বাঙালিদের সাথে খুব একটা মেশে না এই নারী আমাকে কখনো ব্ল্যাকমেল করেনি কোনো কিছুই আসলে পৃথিবীতে পারফেক্ট হয় না আমি বলবো যে ভালোবাসার আসলে কোনো কারণ থাকে না বাস্তব যেটা আপনার অনেক সময় আমরা অনেক সুন্দর মানুষ দেখি যে দেখে মনে হয় সে অনেক সুন্দর কিন্তু মন থেকে তার প্রতি আসলে মায়া বা আবেগ কাজ করেন অনেক সময় আপনি অনেক সাকসেসফুল মানুষকে দেখবেন এবং অ্যাপ্রিসিয়েট করবেন তাদেরকে সম্মান করবেন কিন্তু তাকে আসলে আপনার জীবন সঙ্গী হিসেবে পাওয়ার বা চাওয়ার যে আকাঙ্ক্ষা সেটা হয় না তো আসলে যে কি কারণে একটা মানুষের প্রতি আপনার অ্যাটাচমেন্ট গ্রো করবে এটা কিন্তু আমরা কেউ জানি না টু বি ফ্র্যাঙ্ক তবে আমার একটা জিনিস আমি বলবো যে এখন ঘটনা চক্রে যে সিচুয়েশনে আমরা এসেছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি মিথ্যে মামলা আমার বিরুদ্ধে চলছে এবং একটা প্রপাগান্ডা যে অনেক রকম মিথ্যা নিউজ বানিয়ে বিভিন্ন সিকিউরিটি ফোর্সেস যেমন পুলিশ তারা হচ্ছে মিডিয়াকে ছড়িয়েছে এবং নাম না জানা একটা তৃতীয় পক্ষ দেখা গেছে বুস্টিং করে অনেক রকম পোস্টার বানিয়ে আমাকে নিয়ে খুব গাজাখুরি টাইপের গল্প এমন ভাবে জনগণের মধ্যে ছড়িয়েছে যে অনেকের একটা ভুল ধারণা হয়ে গেছে আমার ব্যাপারে এবং এই সময়ে সেই যে সৌদি রাষ্ট্রদূত উনি কিন্তু হচ্ছে যদি একটা স্টেটমেন্ট দিতেন পাবলিকলি বা উনি যদি এখানে হস্তক্ষেপ করতেন যে আসলে আমার সাথে এমন কিছু হয়নি কারণ আসলে তো উনি বাদিও না আমার এই কেসে উনি কেসটা করেও নি তিনি যদি নিজে থেকে এই পদক্ষেপটা নিতেন যে না এই নারী আমাকে কখনো ব্ল্যাকমেইল করেনি এই নারী কখনো আমার কাছ থেকে টাকা কিছুই নেয়নি সেটা যদিটা বলতো তাহলে কিন্তু এটা ইজিলি সলভ হয়ে যেত কিন্তু সে যে এখানে সাইলেন্ট একটা ভূমিকা রাখছে নিজেকে সেফ সাইডে রাখছে সেখানে আমি দেখতে পাচ্ছি যে তার মধ্যে সেই ডুয়ালিটি দ্বৈততা এবং সেখানে আমার কাছে আমি কিছুটা বলবো যে কা লাগছে আমার কাছে দেখতে তবে আমি যখন তাকে ব্যক্তি পর্যায়ের চিন্তান তখন কিন্তু সে আসলে অনেক ভালো একটা মানুষ হিসেবে চিন্তায় কারণ সে সবার সাথে ব্যাপারে আচরণ করে এবং আমাকে অনেক মানুষ বলেছে আমাদের বাংলাদেশেরই হাই লেভেল হাই সোসাইটির অনেক পিপল যারা ডিপ্লোমেসি সেক্টরে কাজ করে তারা আমাকে বলেছে যে মেঘনা আমরা আজ পর্যন্ত হচ্ছে আরব দেশের বা সৌদি এগারিয়ার যত মানুষকে দেখেছি সাধারণত তারা একটু না উঁচু হয় যে বাঙালিদের সাথে খুব একটা মিশে না বাংলাদেশিদেরকে সেইভাবে আসলে আহ নেটওয়ার্কিং করে না কিন্তু এই রাষ্ট্রদূতটা একটু ভিন্ন উনি বাংলাদেশিদের সাথে অনেক নিশুখ এবং সেটা কিন্তু আমার কাছে শুনে অনেক প্লাস পয়েন্ট তখন মনে হয়েছিল যে একটা পার্সন যার মধ্যে কোনো অহংকার নেই এবং উনি আমার সাথেও যদি আমি বলি আমার সাথে একটা প্রপার রিলেশনশিপ হওয়ার আগেও দেখা গেছে আমি প্রচুর হাই হিল পরে হাঁটতাম হ্যাঁ অনেক সময় দেখা যায় হিল পরে হাঁটতে পারছি না বা তা দেখা হয়ে গেছে উনি কিন্তু কোনো অহংকার বোধ দেখাতো না উনি জুতাটা নিজের হাতে ক্যারি করতো যে ঠিক আছে ইউ ওয়াক উইদাউট দ্য শুজ এবং অনেক পার্সোনাল জিনিস তো শেয়ার করা যায় না যে আমাদের অনেক মুহূর্ত অনেক সময় দেখা গেছে যে আমি অসুস্থ হয়ে পড়লাম আমি অসুস্থ হয়ে পড়লে আমার থেকে বেশি ওনার চিন্তা থাকতো তো আমার ছোট ছোট এরকম এখন একটা জিনিস বলে না যেটা দেখতে বেশি পারফেক্ট মনে হয় কোনো কিছুই আসলে পৃথিবীতে পারফেক্ট হয় না আমার ক্ষেত্রে হয়তো এমনই হয়েছে যে বেশি ভালো পেতে গিয়ে আসলে কিছুই হয়নি তবে আমি ফার্স্টে জানতাম না এবং আমি কখনো জানার চেষ্টাও করিনি তবে উনি যেইভাবে আমাকে পার্সু করেছে অ্যাগ্রেসিভলি আমি সেখানে অনেকটা ধরেই নিয়েছিলাম যে বিবাহিত কারো পক্ষে এটা করা সম্ভব না এবং বিবাহিতর কিন্তু বিভিন্ন চিহ্ন থাকে একটা আনটি থাকতে পারে তারপরে হচ্ছে তার বাসায় তার ফোনে কোথাও না কিছু থাকে ওনার কখনোই কিছুই ছিল না সো আমি অনেকটা ধরেই নিয়েছিলাম যে মেবি হিজ ডিভোর্স অ্যান্ড অর মেবি সেপারেটেড সামথিং এবং উনি আমাকে হচ্ছে একটা জিনিস অনেকবার এক্সপ্লেন করেছে অনেকবার না নাচুয়ালি একবারই হচ্ছে এক্সপ্লেন করেছে সেটা হচ্ছে সৌদি একটা নিয়ম আছে যে কিছু দেশ যেমন বাংলাদেশ পাকিস্তান যেখান থেকে লেবাররা যায় মোটামুটি তাদের সাথে আইনিভাবে বিয়ে করাটা ওদের সমাজে অ্যালাউড না লিগালি অ্যালাউড না সো আমাকে যেটা বলা হয়েছিল যে আমাদের একটা কি বলে এটাকে প্রতিবন্ধকতা রয়েছে আমাদের সম্পর্কিত সেটা হচ্ছে ওই জিনিসটা কিন্তু কখনোই সে বলেনি যে প্রতিবন্ধকতা হচ্ছে তার কোনো বউ আছে তো আমার কাছে তো আসলে এটা মনে হচ্ছে যে